এই রেসিপিটা তাদের জন্য যারা নাকি লতি খেতে ভীষণই পছন্দ করে। আমার তো ভীষণ পছন্দ করে, তাই আমার শাশুড়ি মা এটা একদম রেডি করে আমার জন্য পাঠিয়েছে। আমি জাস্ট রান্না করে খেয়েছি, কারণ আমি নাকি লতিটা ভালো বানাই, এটা অনেকেই বলে। তো যাই হোক, তোমাদেরকে কখনো সেইভাবে খাওয়ানো যাবে না, তো তাই তোমাদের সাথে আমি ভিডিওটাই শেয়ার করলাম, তোমরা সেইভাবেই ট্রাই করো। আর হ্যাঁ, তোমাদের কাদের কাদের লতি খেলে গলাটা ধরে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো একদমই ধরে না। আর হ্যাঁ, যদিও যেগুলো ধরে সেগুলো মানে ঠিক আছে আমি খেয়ে নিতে পারি, কারণ আমার এটা ভীষণ পছন্দের। তো কচু আর লতি দুটোই আমি চুলকালেও আমি খাই। আর আমার তো এটা চিংড়ি মাছ দিয়েও খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু চিংড়ি মাছটা খেলে আমার অ্যালার্জি হয়, তো তাই আমি সেটা চিংড়ি মাছ দিয়ে খেতে পারি না। আগে অনেক খেয়েছি চিংড়ি মাছ দিয়ে। আর এটার পাতুরিটাও ভীষণ পছন্দের, তো পাতুরিটা বানাতে অনেকটাই কষ্ট লাগে, তো সময়ও লাগে, তবে হ্যাঁ ওই ধৈর্যটা আমার নেই। তো তাই আমি এইটার লতির মধ্যে আমি দিয়েছি হলুদের পাতা। তোমরা হলুদের পাতাটা দিয়ে খেয়ে দেখো, একদমই পাতুরি ফ্লেভার আসবে। আমি তো অনেক মানে মাঝে মধ্যে এইভাবেই ট্রাই করি, একদম পাতুরি ফ্লেভার আসে, তো ভীষণ ভালো লাগে আমার খেতে এটা। তোমরাও ট্রাই করো বাড়িতে।